প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর গণিত চার দশমিক দুইয়ের উদাহরণ আট নম্বর উদাহরণ আটের সমাধান দেখব। আচ্ছা, তো এর আগে আমরা সাতের সমাধানটি দেখিয়েছি, তোমরা যারা দেখোনি তারা উপরে দেওয়া আই বাটনের লিঙ্ক থেকে গিয়ে পূর্বের ভিডিওটি দেখে আসো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের প্রশ্নটি দেখে নেব, যেখানে আমাদের বলা হচ্ছে এক্স এর মান নির্ণয় করো, অর্থাৎ আমাদের এই অঙ্কের জন্য এক্স এর মান নির্ণয় করতে হবে। এই ধরনের অঙ্ক আমরা কিন্তু আমাদের অনুশীলনীতে সমাধান করেছি, বাট এগুলো একটু ডিফারেন্ট। এই ডিফারেন্টগুলো থেকে আমাদের বিভিন্ন পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন তৈরি করা হয় এবং এগুলো ক এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা মনোযোগ সহকারে দেখবে। এখন আমরা এখানে সমাধানটা শুরু করতেছি। এখানে লিখবো আমরা ক নাম্বার। ক নাম্বার আমাদের এখানে কি বলা হচ্ছে যে L O G log ten to the power x equal to minus two. আচ্ছা, এখন এইখানে আমাদের বেশ কিছু কনফিউশন থাকে, এই কনফিউশনটা আমি তোমাদের দূর করে দিচ্ছি। তোমরা জাস্ট খালি এটা এটা করবা যে এইখানে যে ভিত্তিটা আছে এই ভিত্তিটাকে এইটার ভিত্তি বানাই দিবা, that's it, solve. আমি কি বলছি বলতো, এইখানে যে ভিত্তিটা সেই ভিত্তিটাকে এইটার ভিত্তি বানাই দিবা, তাহলেই হবে। এখন এটা কিভাবে করবা সেটা দেখো, লগটা উঠে যাবে এবং এইটা এইটার ভিত্তি হবে। এখানে এটা কিন্তু ভিত্তি আছে। আচ্ছা দেখো আমি দেখাচ্ছি, তো এখানে আমরা লিখবো বা লগটা উঠে যাবে, এক্স is equal to আমাদের থাকবে কি ten to the power inverse two, simple. এইটাকে এটার ভিত্তি বানিয়ে দিচ্ছি, এখানে যে ভিত্তি থাকবে সে এইটার ভিত্তি হবে। আচ্ছা, এখন আমরা যদি এখানে সমাধান করতে চাই, আমাদের একটা জিনিস অনুসরণ করতে হবে, সেটা কি বলতো, যে আমাদের এইখানে যে ভিত্তিটা আছে আর এইখানে যে ভিত্তিটা আছে, আমরা জানি আমাদের যে লগের নিয়ম আছে, যদি x to the power a is equal to x to the power b হয়, মানে ভিত্তি ভিত্তি যদি মিলে যায় তাহলে আমরা বলতে পারি এ সমান সমান বি। আবার আমাদের y is equal to a এবং x is equal to a যদি পাওয়ার পাওয়ার মিলে যায় সেক্ষেত্রে আমাদের y is equal to x, অর্থাৎ ভিত্তিটা সমান হয়। তো ব্যাপারটা হচ্ছে কি দুইটা, একটা হচ্ছে যদি ভিত্তি মিলে যায় সেক্ষেত্রে সমান হয়, একটা যদি পাওয়ার মিলে যায় সেক্ষেত্রে সমান হয়। তো এই ব্যাপারটাই হচ্ছে বিষয়। তো এইখানে এই অঙ্কটা যদি আমরা করতে চাই, জাস্ট আমাদের এক্স এর মান বের করতে হবে। দেখো এখানে এক্স এর মানের সাথে কিন্তু কিচ্ছু নাই, এই জিনিসটাকে যদি আমি ভেঙে দিই তাহলে আমাদের অঙ্ক হয়ে যাচ্ছে। এখন এটা কিভাবে ভেঙে দেবো, x is equal to ten to the power two. আমরা জানি কোনো কিছুর উপরে যদি ইনভার্স থাকে, কি থাকে, সেটাকে আমরা ওয়ান দিয়ে ভাগ করি। এখন এখানে যদি পাওয়ার টু থাকে সেক্ষেত্রে এখানে পাওয়ার টু হবে, যদি এখানে পাওয়ার বি থাকে সেক্ষেত্রে এখানে কি হবে, বি হবে। তো এই কাজটা আমরা এখানে করব, যেহেতু টেনের উপর ইনভার্স আছে তার জন্য ওয়ান দিয়ে টেনকে ভাগ করব, পাওয়ার টু আছে এর জন্য আমরা এখানে টু ব্যবহার করব। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এখানে দেখো এক্স is equal to কত থাকে, দশমিক যদি স্কোয়ার দিই তাহলে ওয়ান ডিভাইড বাই একশো থাকে, তাহলে এটাকে আমরা উত্তর বলতে পারি।
অথবা এই এক দিয়ে যদি আমরা একশোকে ভাঙি তাহলে আমাদের পয়েন্ট থাকবে কি x is equal to zero point zero zero one. এটাকে তোমরা ভাগ করে একটু বসিয়ে নিও, এখানে ওয়ান দিয়ে যদি একশোকে ভাগ করি তাহলে zero point zero zero one হবে। এটা হচ্ছে আমাদের উত্তর। এই ছিল ক নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। খ নম্বরে বলা হচ্ছে যে L O G log x to the power তিনশো চব্বিশ ইকুয়াল ফোর। এখন আমি একটু আগেই তোমাদের বলছি কি তোমরা অনুসরণ করবা, লগটা উঠে যাবে আর এইখানে যে ভিত্তি থাকবে সে এইটার উপরে ভিত্তি হবে, এটা আমি একটু আগেও বলছি। তাহলে এখানে দেখো এক্স এখানে আছে, তো আমরা যদি এটাকে সমাধান করে এখানে বা দেবো x to the power four equal to আমরা এখানে লিখবো কত থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার এই তিনশো চব্বিশকে আমাকে ভাঙতে হবে। এটা ভাঙার জন্য আমরা যেটা করব, এখানে তিনশো চব্বিশকে মৌলিক সংখ্যা দিয়ে ভাঙবো। দেখো দুই দিয়ে এটাকে ভাগ করা যায়, তো আমরা যদি দুই দিয়ে এটাকে ভাগ করি তিনশো চব্বিশকে তাহলে আমাদের কত আসবে, একশো ষাট দুগুণে আসে তিনশো বিশ আর হচ্ছে বাষট্টি, তাহলে ওয়ান সিক্সটি টু হবে। আবার যদি এটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে আট, এখানে হবে এক, অর্থাৎ একাশি। এখানে দেখো দুইটা টু আছে, আর এইটাকে যদি আমি ভাগ করি তিন দিয়ে তাহলে আমরা জানি একাশি, তিন দিয়ে যদি একাশিকে ভাগ করি দুই আর হচ্ছে সাত, আবার তিন দিয়ে ভাগ করলে এখানে নয়, আবার তিন দিয়ে ভাগ করলে এখানে তিন। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমাদের এখানে x to the power four equals to three into three into three into three into two into two এটা আসছে। আমরা জানি একটা টু সমান দুইটা রুট টু হয়, এখানে three to the power four লিখতে পারি। আর এইখানে আমরা একটু কাজ করে নেব, অর্থাৎ একটা টু সমান দুইটা রুট টু হয়, পাওয়ারটা আমরা সিমিলার করব যেহেতু এখানে ভিন্ন ভিন্ন চলক আছে, তাহলে root two into root two মানে একটা টু সমান দুইটা রুট টু লিখছি। যদি এই দুইটা টু সমান, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের, এই দুইটা রুট টু সমান একটা টু, আবার এই দুইটা রুট টু সমান একটা টু, তাহলে আমাদের দুইটা টু সমান কয়টা টু হইলো, দুইটা রুট টু সমান একটা রুট টু হইলো। এই কারণে আমরা যেটা করতে পারবো রুট টুর উপরেও পাওয়ার ফোর দিতে পারবো। তাহলে আমরা এখানে বলতে পারি three to the power four into root to the power four, আর এখানে আমাদের থাকবে x to the power four, এখানে থাকবে x to the power four, বা x to the power four equals to এখানে থ্রি রুট টুর উপরে আমরা পাওয়ার ফোর দিতে পারি। তো আমাদের এই যে সূত্র আছে পাওয়ার পাওয়ার মিলে গেলে সমান হয়, ফোর ফোর উঠে যাবে, তাহলে আমাদের এক্স is equal to থাকবে থ্রি রুট ওভার টু। এই ছিল আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যাদের আজকের ক্লাসটি ভালো লাগছে তারা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। খোদা হাফেজ।